এরকম কত সিংহ ঘুরে বেড়াচ্ছে। মন্ত্রী চন্দ্রনাথকে নিয়ে আক্রমণ করেছেন অধীর চৌধুরী। তার কথায়, দিদির দলে এরকম সিংহের অভাব নেই, যারা টাকার পাহাড় বানিয়েছে। মানুষকে শোষণ করে, রাজ্যকে ঠকিয়ে, বেকার যুবকদের ঠকিয়ে এরকম সিংহের দল পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে। প্রত্যেক জেলাতেই এরকম চন্দ্রনাথ সিংহদের বাহিনী রয়েছে। দিদি এই বাহিনী তৈরি করেছেন রাজ্যকে দখলে রাখতে।
এরকম কত সিংহ বাজারে ঘুরে বেড়াচ্ছে, এরকম সিংহের কোনো অভাব নাই। দিদির দলে এরকম বহু সিংহ আছে, টাকার যারা পাহাড় বানিয়ে ফেলেছে, মানুষকে শোষণ করে, রাজ্যকে ঠগিয়ে, বেকার যুবকদের ঠগিয়ে, রাহাজানি করে, দুর্নীতি করে, এরকম বহু সিংহ সাপদের দল পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার জেল হবে না বেল, মঙ্গলবার দুপুরে রায় দেবে আদালত। শনিবার ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ ইডি আদালতে 2 ঘন্টা 20 মিনিট ধরে চলা শুনানিতে চন্দ্রনাথ সিনহাকে 7 দিনের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে ইডি। এদিকে তদন্তের দীর্ঘ সূত্রিতা নিয়ে প্রশ্ন তুলেছেন শমীক ভট্টাচার্য। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, এখনো আস্থা রয়েছে ইডি সিবিআই এর ওপর, কিন্তু আর এই 5-10 শতাংশের এজেন্টদের ধরে আর কতদিন চলবে?
তদন্তের এই দীর্ঘসূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, হতাশ করেছে, কিন্তু এখনো আস্থা আছে, যদি কিছু করতে পারে ইডি সিবিআইও করবে। আমরাও যথেষ্ট বিরক্ত এই ধরনের প্রশ্নের উত্তর দিতে দিতে। এবার তো শেষ হোক, কিন্তু আর এই 5-10%-এর এজেন্ট নিয়ে আর কতদিন কাজ চলবে?
অন্যদিকে পাল্টা কুণাল ঘোষ বলেছেন, ভোট এলে তৃণমূলের নেতাদের বেছে বেছে এভাবে হেনস্থা করে বিজেপি নেতিবাচক বার্তা মানুষকে দেয়।
দীর্ঘ শীতঘুমের পর ভোট এলেই কেন্দ্রীয় এজেন্সি যেভাবে তৃণমূলের নেতাদের বেছে বেছে এমনভাবে তারা একটা পরিস্থিতি তৈরি করিয়ে দেয় যাতে একটা নেতিবাচক বার্তা যেন রটে যায়।